এই ছয় বছরে মানে এই রাজ্য গঠনের পর শুরু থেকে সতেরো পর্যন্ত হয়েছে, আঠারো পর্যন্ত হয়েছে নিরানব্বই কিলোমিটার। আর শুধু এই সরকারের ছয় বছরে জাতীয় সড়ক হয়েছে তিনশো ছেচল্লিশ কিলোমিটার। ছিল কটা জাতীয় সড়ক? একটা। এখন কটা কমপ্লিট? ছটা কমপ্লিট, আরো তিনটা চলছে। আপনারা গোমতী ডিস্ট্রিক্টের মানুষ, আপনারা ভালো অ্যাকসেন্সে আপনাদের খাদ্য আপনারা উৎপাদন করতেছেন, সব ডিস্ট্রিক্ট না। যেমন দক্ষিণ জেলা তারা যত লোক এর থেকে এরা গোমতী জেলা, গোমতী জেলাও আপনাদের যা লোক এর থেকে বেশি উৎপাদন করছেন। সিপাহীজলা এরাও যা লোক এর থেকে বেশি উৎপাদন করছে। আর বাকি পাঁচটা ডিস্ট্রিক্ট এখনো স্বয়ম্বর।
দিদি, আপনারা একটু সরেন।
আমরা research centre, agriculture research centre আমরা উদ্বোধন করেছি। এটা বিধানসভা কেন্দ্র পড়েছে আরকেপুর, সেখানে এক কোটি চুয়াত্তর লক্ষ টাকা ব্যয়ে এই বিল্ডিং হয়েছে। আর এটা হলো আরেকটা নলেজ ফার্মার সেন্টার, সেখানে চুয়াত্তর লক্ষ টাকার অর্থে এই বিল্ডিংটা ওপেন হয়েছে। আরেকটা আমরা মার্কেট, এটা দুই কোটি আঠাশ লক্ষ মার্কেট, যেটা মহারানীপুর, সেখানে ওপেন করতে যাচ্ছি। আমাদের সময়কালে এই ছয় বছরে আমরা আমরা কৃষকদের আয় বাড়ানো মূল উদ্দেশ্য। কৃষক কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মূল উদ্দেশ্য হলো কৃষকদের আয় বাড়ানো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন কৃষকরা অন্নদাতা। আমাদের রাজ্যে তিন লক্ষ বাহাত্তর হাজার কৃষক আছে, কিন্তু আমরা মানুষ আছি বিয়াল্লিশ লক্ষ। তাদের উৎপাদিত জিনিস দিয়ে আমরা চলছি কিন্তু। সুতরাং আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি কৃষকদের।